বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুব খুব হতাশাজনক এবং ভয়ঙ্কর এবং সত্যিই আজকে যেভাবে অত্যাচার হচ্ছে ওখানে মানে সেটা আমাদের মনে হয় আমাদের এই বাংলায় থেকে আমাদের প্রতিবাদ করা উচিত এবং ডেফিনেটলি আমাদের একদম পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এই মানে প্রায় পাকিস্তানের জায়গায় পৌঁছে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে আমাদের কোথাও একটা একটা সংস্কৃতির সম্পর্কটা ভীষণ জোরালো ছিল তো আজকে যখন দেখছি যে ভারতীয় পতাকার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে সেটা তো ভয়ঙ্কর জিনিস এই জিনিস যে আমাদের দেখতে হবে আমাদের পাশের দেশ থেকে যে দেশ আমাদের কাছ থেকে এত কিছু সাহায্য পেয়েছে এত কিছু সাহায্য পায় আজকে এই অবস্থা হয়েছে দেশটার তো মানে খুব খারাপ লাগছে এবং যারা রয়েছে আমরা দূর থেকে আমরা সমবেদনা জানাতে পারি প্রতিবাদ করতে পারি আমাদের সবাই আওয়াজ তোলা উচিত এবং ডেফিনেটলি বাংলাদেশে যারা হিন্দুরা রয়েছে তাদের জন্য কিন্তু বড় কিছু ব্যবস্থা নেওয়া উচিত এবং এই সরকারেরও দায়িত্ব আছে পশ্চিমবাংলা সরকারেরও দায়িত্ব আছেও কিছু যে তাদের জন্য ভাবার সেক্ষেত্রে না হাত ঘুটিয়ে নিলে তো তাদের চলবে না রাজ্য সরকারকে যখনই হিন্দুদের ব্যাপার হবে তখনই হাত ঘুটিয়ে নিয়ে বলবে এটা এটা ইন্টারন্যাশনাল বিষয় রয়েছে আর বাকি সময় তুমি যখন এখানেও হিন্দুদের ওপরে অত্যাচার করো তখন তুমি নানা রকমের কথা বলো এটা তো হতে পারে না না সবসময় যে কোনো লোক লোকেদের যে কোনো দেশে আজকে যদি এইভাবে অত্যাচারিত হয় তারও দু কথা বলা উচিত এইভাবে ভোট ব্যাংকের জন্য এড়িয়ে যাওয়া উচিত নয় আমাদের।

মনে তারা তো এরমভাবে মানে অনায়াসে সবাই তো দেখি বর্ডার ক্রস করে চলে এসে আজকাল তো সোশ্যাল মিডিয়ায় ভিডিও পর্যন্ত করছে যে আমরা বর্ডার ক্রস করে চলে আসছি তো এইভাবে আসছে কী করে সেটাও তো দেখতে হবে আমাদেরকে এবং আমার মনে হয় কেন্দ্রীয় সরকার তার জন্য সুব্যবস্থা নিয়েছে বিভিন্ন জায়গায় তারা বর্ডারকে সুরক্ষিত করছেন এবং আমরা একটাই জিনিসই চাই যে যে অত্যাচারটা বাংলাদেশের দেশটার যে পরিণতি হয়েছে এই ইন্টারিম সরকারের আমলে এটা যেন আমাদের আর মানে আর যেন দেশটা রসাতলে না যায় এটাই চাইব দু বছর ধরে এক জায়গায় প্রশাসন সব কিছু জানে প্রশাসন সব কিছু জানে একজন কত লোক দেখবেন বাংলাদেশ থেকে তারা চলে এসেছে সোশ্যাল মিডিয়ায় তারা সেখান থেকে জাল ভোটার আইডি কার্ড নিয়ে নিচ্ছে সব কিছু নিয়ে নিচ্ছে এখানে বহল তবিয়াতে বাড়ি বানিয়ে রয়েছে আমাদের সরকার না সাহায্য করলে কখনো পারে এটা করতে আমাদের সদস্যতা অভিযানের কর্মসূচি চলছে সারা বাংলা জুড়ে এবং সেই জন্যই আজকে এখানে আসা এবং বিভিন্ন জায়গায় সদস্যতা অভিযান আমি দেখলাম কাঁথিতে প্রচুর মানুষের উৎসাহ দেখলাম এবং প্রচুর মানুষ নিজে থেকে আসছে সদস্যতা অভিযান করতে এবং মানুষ বিকল্পভাবে ভারতীয় জনতা পার্টিকেই ভাবছে এটাই বলবো